আবু মুসা আশআরি গোত্রের লোকেরাই মিনা থেকে মদিনায় হিজরত করে চলে যান। হিজরত করার পরে তাদের পাতেও শেষ হয়ে যায়। ওই আশারি গোত্রের লোকেরা সকলে পরামর্শ করে একজন প্রতিনিধি নিযুক্ত করলেন, আল্লাহ তাআলার রসুলের দরবারে পাঠাবেন, আল্লাহর রসুল তাদের খাবারের ব্যবস্থা করে দিবেন। ওই প্রতিনিধি আল্লাহ তাআলার রসুলের বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে ঘরের ভিতর থেকে কোরআনের মধুর সুর বেশি আসলো। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লু ফি কিতাবিম মুবিন। জমিনে বিচরণকারী সকল প্রাণীর দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। ওই প্রতিনিধি মনে মনে ভাবতে লাগলেন যে আল্লাহ তাআলা সকল প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন, আমরা তো আশরাফুল মাখলুকাত, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরও দায়িত্ব নিবেন। ওই প্রতিনিধি সাহাবী এই কথা ভেবে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ না করে ফিরে আসলেন। গোত্রা লোকদের নিকট আসিয়া বলতে লাগলো, ও আমার সাথী ভাই, একটা সুসংবাদ শোনা, তোমাদের রিজিকের ব্যবস্থা হয়ে গিয়েছে, তোমাদের আর কোনো পেরেশানি নাই। গোত্রের লোকেরা মনে মনে ভাবতে লাগলো, হয়তো আল্লাহর রাসূল আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সকলেই বসে রইল, কখন জানি আল্লাহর রসুল তাদের জন্য খাবার পাঠান। কিছুক্ষণ পরে দুইজন ব্যক্তি পাতিল ভর্তি গোশত এবং রুটি নিয়ে এসে হাজির হয়ে গেল।
ওই দুই ব্যক্তি পাত্রবর্তী রুটি এবং গোশত আনার পরে গোত্রের সকল লোকেরা তৃপ্তি ভরে আহার করেন। সকলে খাওয়ার পরেও আরো গোশত এবং রুটি রয়ে গেল। আবু মুসা আশআরি গোত্রের লোকেরা পরামর্শে বসল, অতিরিক্ত খাবারগুলা কি করা যায়? সকলে পরামর্শ করে এই সিদ্ধান্তে উপনীত হলো, এই খাবারগুলা রাসূলের দরবারে যেন পাঠানো হয়। দুইজন লোক ব্যবস্থা করে অতিরিক্ত খাবারগুলা রাসূলের দরবারে পাঠানো হলো। ওই খাবার নিয়ে যাওয়ার পরে তারা বলতে লাগলো, আল্লাহর নবী, আপনি যে খাবার পাঠিয়েছেন তা খুবই সুস্বাদু, খুবই মজাদার ছিল। খাবার পরেও এই পরিমাণ খাবার অতিরিক্ত রয়ে গিয়েছি। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তো কোনো খাবার পাঠাই নাই। তখন আল্লাহর রসুল ওই আয়াতের কথা মনে পড়ে গেল, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা জমিনে বিচরণকারী সকল প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন। ও আমার রামপুরের মুসলমান, ও আমার আল্লাহর গোলাম, নবীর উম্মত, এই ঘটনার দ্বারা আমরা বুঝতে পারলাম সব রিজিকের দায়িত্ব, সব মানবের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। আজকে আমরা রিজিক নিয়ে এত পেরেশান, আজকে আমরা রিজিকের পিছে এমন ভাবে দৌড়াই, মনে হচ্ছে আমরা রিজিকের গোলাম। ও আমার আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা রিজিককে মানুষের গোলাম হিসাবে বানিয়েছেন, কিন্তু আমরা রিজিকের পিছে এমন ভাবে দৌড়াইতেছি দৌড়াইতেছি, মনে হচ্ছে আমরা রিজিকের গোলাম। অথচ আল্লাহ পাক রিজিক তৈরি করেছেন মানবের গোলামি করার জন্য। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি অনেক বড় এক আল্লাহর ওলি ছিলেন। তিনি একদিন সফরে বের হলেন, ওনার পাথেয় ছিল শুধুমাত্র তিনটা রুটি।
জুন্নুন মিস্ত্রি সফর করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়েন, তিনি একটা গাছের নিচে আরামে করার জন্য বসলেন। তখন উনার থলি থেকে ওই পাতেও তিনটা রুটিকে বের করলেন। ওই রুটিগুলা বের করে দুইটা রুটি খাবার খেলেন। যখন তৃতীয় রুটিটা খাবারের জন্য হাতে নিলেন, একটা বড় কাক এসে ওই রুটিটা নিয়ে উড়ে চলে গেল। জুন্নুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাই ভাবতে লাগলেন, এই কাক কেন আমার রুটিটা নিল, দেখি তার কারণ কি। জুন্নুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাই ওই কাকের পিছে পিছে যাইতে লাগলেন। যাওয়ার পরে দেখতে লাগলেন ওই কাক মরা একটা বৃক্ষের উপরে বসে আছে, নিচে একটা গুহা। ওই কাক কিছুক্ষণ পর পরে ওই রুটিটাকে চিরে চিরে ওই গুহার মধ্যে নিক্ষেপ করতেছি। জুন্নুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাই গুহার নিচে তাকিয়ে দেখেন ওই গুহার মধ্যে অন্ধ এক ব্যক্তি এবং তার পুরা শরীর অচল, পুরা শরীর বিকলাঙ্গ হয়ে গিয়েছে। ওই অন্ধের মুখে আল্লাহ তাআলার জিকির জিকির করতে করতে যখন ওই অন্ধ ক্লান্ত হয়ে পড়ে, তখন সে হা করে কাকটা রুটিটা ওই অন্ধ ব্যক্তির মুখের মধ্যে ফালায়। আবার কতক্ষণ জিকির করতে থাকে, যখন ক্ষুধার তাড়নায় হা করে, তখন ওই কাকটা রুটি ছিঁড়ে ওই কাকের মুখের মধ্যে পালায়। জুন্নুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাই এই অবস্থা দেখে বুঝতে পারলেন আল্লাহ তাআলা অন্ধ এবং বিকলাঙ্গ এমন এক অন্ধ ব্যক্তির রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা গুহার মধ্যে করে দিয়েছেন। আমরা তো আশরাফুল মাখলুকাত, আমরা কেন রিজিকের জন্য এত পেরেশান? আজকে আমাদের দেশের মধ্যে রিজিকের অভাব নাই, পুকুরে মাছের অভাব নাই, প্রজেক্টে মাছের অভাব নাই, সাগরে মাছের অভাব নাই। বিজ্ঞান বলে সাগরের একটা প্রাপ্তবয়স্ক নীলতিমি, যার উচ্চতায় 100 ফুট, দৈর্ঘ্য প্রস্থে সে 10তলা বিল্ডিং এর সমান। প্রতিদিনের ওই নীলতিমির খাবার খায় 4000 কেজি। আল্লাহ তাআলা সাগরের মধ্যে ওই নীলতিমির প্রতিদিনের খাবার ব্যবস্থা করে দিচ্ছেন। ওই 4000 কেজি মাছ ব্যবস্থা করতে তার হারামে জড়িত হতে হয় না, সুদের কাজে জড়িত হতে হয় না, ঘুষের কাজে জড়িত হতে হয় না, অন্যের হকে মারা লাগে না। আমরা তো আশরাফুল মাখলুকাত, আমার আপনার কেন সুদের সাথে জড়িত হতে হবে? আমার আপনার কেন ঘুষের সাথে জড়িত হতে হবে? আমার আপনার কেন অন্যের হক মেরে খাইতে হবে? আমার আপনার কেন অন্যের হক নষ্ট করে খেতে হবে? ওলামপুরের মুসলমান, আল্লাহর গোলাম, দিলের কান লাগাইয়া শুনি, এই রিজিকের চারটা স্তর। কয়টা স্তর? রিজিকের চারটা স্তর। এক নম্বর সর্বনিম্ন স্তর। সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা, অর্থ সম্পদ। এই টাকা পয়সা, অর্থ সম্পদ আল্লাহ তাআলা মুসলমানকেও দিয়েছেন, অমুসলমানকেও দিয়েছেন। দুই নম্বর স্তর সর্ব উচ্চ স্তর। সর্ব উচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা। এক ব্যক্তির কোটি কোটি টাকা রয়েছে, কিন্তু সে শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে সে অসুস্থ, এই টাকা পয়সা তার কোনো কাজে আসবে না। তৃতীয় নম্বর স্তর হচ্ছে সর্ব উত্তম স্তর। সর্ব উত্তম স্তর হচ্ছে নেককার স্ত্রী এবং সুসন্তান। একজন আল্লাহর বান্দার কোটি কোটি টাকা রয়েছে, কিন্তু ঘরের মধ্যে স্ত্রী ভালো না, সন্তান ভালো না, বিবি পর্দা মতো চলে না, বিবি সৎ পথে চলে না, সন্তান সৎ পথে চলে না, ওই টাকা পয়সা তার কোনো কাজে আসবে না। রিজিকের 4 নম্বর স্তর পরিপূর্ণ স্তর। পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি। এই সন্তুষ্টি, আল্লাহ পাকের সন্তুষ্টি ফলাফল হচ্ছে জান্নাত। আল্লাহ পাকের সন্তুষ্টির মাধ্যমে জান্নাত কামাই করা সম্ভব। এবার চিন্তা করে দেখুন, আমি আপনি রিজিকের কোন স্তরের মধ্যে রয়েছি।
আল্লাহ তাআলা যেমন বান্দার রিজিকের ব্যবস্থা করে দেন, এমনিভাবে অপরাধ করার কারণে, গুনাহ করার কারণে আল্লাহ তাআলা বান্দার রিজিককে নষ্ট করে দেন। ও লামপুরের মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আমরা জেনে নিই ওই কারণগুলা কি, যেই কারণে আল্লাহ তার বান্দার রিজিককে নষ্ট করে দেন। রিজিক নষ্ট হওয়ার এক নম্বর কারণ, এক নম্বর কারণ মানুষের সাথে ধোঁকাবাজি আর প্রতারণা করার কারণে আল্লাহ তার বান্দার রিজিক নষ্ট করে দেন। আজকে আমাদের সমাজের মধ্যে এক ব্যক্তি অপর ব্যক্তিকে ধোঁকা দিচ্ছে, একজন অপরজনের সাথে প্রতারণা করতেছে। এই ধোঁকাবাজি আর প্রতারণা করার কারণে আল্লাহ তাআলা তার রিজিককে নষ্ট করে দেন। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ক্রেতা একজন বিক্রেতা যতক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয়ের মজলিসের মধ্যে থাকে এবং তাদের মধ্যে লেনদেন আলোচনা চলতে থাকে, ততক্ষণ পর্যন্ত তাদের মধ্যে আল্লাহ পাকের রহমত থাকে। আর যখন একজন চলে যায় কোনোভাবে প্রতারণা করে, আল্লাহ তাআলা তার ব্যবসার মধ্যে বরকত নিয়ে যান, তখন তার রিজিক নষ্ট করে দেন। এই জন্য ধোঁকাবাজি করা যাবে না, প্রতারণার মাধ্যমে রিজিক তালাশ করা যাবে না। দুই নম্বর কারণ, অধিক হারে কসম করার কারণে আল্লাহ বান্দার রিজিককে নষ্ট করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি কসম করিও না। যদি তুমি কসম করে একটা পণ্য বিক্রি করো, কিন্তু আল্লাহ তাআলা তার বরকত কি করে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন। আজকে আমরা ব্যবসায়িক ভাই যেই যেই পণ্যকে ব্যবসা করতেছি, আমরা বিক্রি করার সময় আল্লাহর কসম বলি, এত টাকা দিয়ে আমি ক্রয় করেছি, কিন্তু বাস্তবে তার মূল্য তার চেয়ে কম। এই জন্য আল্লাহ বলেন, অধিক হারে কসম করার কারণে আমি বান্দার রিজিককে নষ্ট করে দেই। তিন নম্বর কারণ, সুদের সাথে জড়িত হওয়ার কারণে আল্লাহ বান্দার রিজিককে নষ্ট করে দেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করে দেন। এই জন্য আজকে আমাদের প্রতিটা ঘরে ঘরে সুদের কারখানা, আজকে ব্যবসা প্রতিষ্ঠানে সুদের কারবার চলতেছে, দোকানে সুদের কারবার চলতেছে, প্রতিটা প্রতিষ্ঠানে সুদের কারবার চলতেছে। অথচ আল্লাহ তাআলা সুদকে হারাম বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। অপরায়তে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আযআফাম মুযাআফা। ও আমার ইমানদার বান্দারা, তোমরা সুদকে দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি করে খেও না। অপরায়তে আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহ। যদি তোমরা সুদের কারবার থেকে ফিরে না আসো, যদি তোমরা সুদের কারবার থেকে ফিরে না আসো, আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ তাআলা বান্দাকে কি পরিমাণ হুঁশিয়ারি দিয়ে বলে দিলেন, ও আমার বান্দারা, তোমরা যদি সুদের কারবার থেকে ফিরে না আসো, আমি তো তোমাদের রিজিককে নষ্ট করে দিব। আমি আল্লাহর সাথে এবং রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। এই জন্য সুদের সাথে জড়িত হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলা বলা হয়েছে এর উপর আমল করার তৌফিক দান।